Bangladesh এর রণসঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? সঠিক উত্তর তেরোশো পঁয়তাল্লিশ সালে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয় কবে? সঠিক উত্তর দু হাজার বারো সালের জুন মাসে। স্ট্যাচু অব পিস কোথায় অবস্থিত? সঠিক উত্তর নাগাসাকি। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদী অবস্থিত? সঠিক উত্তর তিতাস। টিপু সুলতান কে ছিলেন? সঠিক উত্তর মহীশূরের শাসনকর্তা। দু হাজার পনেরো সালে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত টেকসই উন্নয়নের জন্য কর্মসূচি কোনটি? সঠিক উত্তর এসডিজি। হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মৌলভীবাজার।